আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। বরিশাল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে বরিশাল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বরিশাল বিশ্ববিদ্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ চার জুন দু হাজার চব্বিশ তারিখে। পদের সংখ্যা আছে আঠারো জন। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে স্নাতক পাস এবং স্নাতকোত্তর। চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার আবেদন করতে হবে আপনার ডাকযোগে এবং আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ চব্বিশ জুন দু হাজার চব্বিশ তারিখে। নিয়োগ প্রকাশের সূত্র দৈনিক যুগান্তর। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে সহকারী অধ্যাপক। পদের সংখ্যা আছে দুটি, স্থায়ী। মাসিক বেতন গ্রেড ছয় গ্রেডের বেতন পাবেন এখানে। এবং পদের নাম প্রভাষক। পদের সংখ্যা হচ্ছে ষোলোটি, স্থায়ী। মাসিক বেতন নয় গ্রেডের বেতন পাবেন এখানে। এখানে ষোলো এবং দুই আঠারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে হচ্ছে প্রভাষক এবং সহকারী অধ্যাপক হিসেবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এখানে। সহকারী অধ্যাপকের ক্ষেত্রে আপনার কি কি যোগ্যতা প্রয়োজন এবং প্রভাষক, দেখেন এখানে প্রভাষকের জন্য যে স্থায়ী পদ আছে, এখানে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, ইতিহাস বিভাগ, দর্শন বিভাগ, প্রাণ রসায়ন জীব প্রযুক্ত বিভাগ, পরিসংখ্যান বিভাগ, সমাজকর্ম বিভাগ, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, বাংলা বিভাগ, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ, coastal studies and disaster management বিভাগ। প্রভাষক ষাটটি অস্থায়ী পদ। অধ্যাপকের পদের বিপরীতে গণিত বিভাগ, মার্কেটিং বিভাগ, মৃত্তিকা ও পরিবেশ বিজ্ঞান বিভাগ। সহকারী অধ্যাপক পদের বিপরীতে দর্শন বিভাগ, পরিসংখ্যান বিভাগ এবং মৃত্তিকা ও পরিবেশ বিজ্ঞান বিভাগ। এখানে আবেদনের শর্তাবলী অবশ্যই দেখে নেবেন, কি কি যোগ্যতা প্রয়োজন, তারপর আবেদন করবেন। আবেদন মাধ্যম ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার চব্বিশ জুন দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে।